চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি করতেছেন এখানে?
এই যে ভাড়া নিয়ে যাচ্ছি।
ভাড়া নিয়ে যাচ্ছেন? এই রিক্সা আপনার?
ভাড়া দিয়ে।
হ্যাঁ,
ভাড়া দিয়ে।
ভাড়া রিক্সা?
জি।
এভাবে বসে আছেন যে এখানে?
ওই ভাড়া আনছি।
এই রিক্সা ভাড়া কত? একটু ওঠেন দেখি, ওঠেন দেখি।
150।
এই রিক্সা ভাড়া ১৫০ টাকা দিতে হয় সারাদিনে।
200।
ইনকাম কত হয় আপনার?
দুই বেলা 400 হয়।
সকাল এবং বিকেল মিলে 400 হয়। 400 টাকার মধ্যে কত টাকা দিতে হয়?
ওই 150।
১৫০ টাকা। থাকে কত?
350।
৩৫০। ৩৫০ টাকাতে হয় সংসার?
না হলে রে বাবা উঙ্গুরি খাবার না।
কয়জন সদস্য আপনার?
পাঁচজন।
ছেলে নাই আপনার?
ছেলে ছোট বড়।
হুম, ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে এক মেয়ে।
ছেলে কি কাজ করে না?
ছেলেকে পড়াশুনো দিচ্ছে।
লেখাপড়া দিচ্ছেন না? আপনার উপরে নির্ভর করতেছে সংসার।
একটা বাপ আর মারা গেছে, ভাইটাও মারা গেছে।
মারা গেছে,
এখন মা একটা ভিডিও চোখ কম দেখে কিনে দিচ্ছে।
চোখে কম দেখে না, আপনার উপরে নির্ভর করতেছে,
জামার ওটুকু হয়, আমার ওটুকু হয়।
দুই জায়গায় খায়।
আর সেদিকে কষ্ট করে না, তোরে শরীর বলবে আসে না।
মানে ছেলে বয়সে আপনি কি করতেন? যখন আমাদের মতো ইয়াং ছিলেন তখন কি করতেন?
এই মেঘারি কাম ধাম
বেকারি। লেখাপড়া করেননি?
নাই উঠলেই তো নাই, ছেলে তো কপালে দুঃখ ধরিয়ে গেছে।
লেখাপড়া না থাকার কারণে কপালে দুঃখ হয়ে গেছে। তো আপনার সন্তানেরা লেখাপড়া করতেছে তো
হ্যাঁ দিই, প্রাইমারি স্কুলে দিয়েছি, বড় বাড়ি।
প্রাইমারি স্কুলে?
জি।
আপনার বয়স কত এখন?
হ্যাঁ ছেলে ছোটো,
আপনার বয়স কত?
আমার তো কতই হবে
হুম,
মনে করেন বেটার না আমার বয়সের কারণে মনে করেন গন্ডগোলের টাইমে আমি পাইলে খোলা।
গন্ডগোলের সময় মানে ৭১-এর যুদ্ধের সময়।
মনে মনে করো খাইয়ে বলে করিয়া বাঙ্গার করিয়া কানের মধ্যে বলে আমি বাপ মায়েরা তুলে দিয়েছে পাইলে খোলা, বোঝেন না। একটা হলক চলক একটা শৈল মনে হয় আরেক বাড়ি থেকে আরেক বাড়ি যা, যখন যা স্বাধীন হয়েছে তখন আমি
হুম, ও,
এখন কত চলতেছে এখন সেটা
তাহলে আপনি কি বিয়ে কি দেরিতে করলেন নাকি?
দিয়ে দিয়ে করছি। আরও একটা ঘটনা হয়ে গেছে রে বাবা।
কি ঘটনা চাচা?
না বলে কয় না, ওই দুঃখের কথা।
শুনি একটু আপনার গল্প শুনি। আমি একটু এখানে একটু অপেক্ষা করতেছি তো একজনের জন্য, একটু শুনি। আপনারও তো ভাড়া নেই, আপনার যাত্রী সম্ভবত আসবে তারপর নিয়ে যাবেন, তাই না? একটু শুনি আপনার গল্পটা।
আমার বয়সে 60 টাকা স্যার চাউল খাইনি, এখন 60 টাকা কিনি অনেক
আচ্ছা, মানে বাজারের দাম বেড়ে গিয়ে আপনাদের খুব কষ্ট হচ্ছে।
কষ্ট মানে আমরা হাইট কিনছি 10 টাকা চাই, 5 ঘন্টা দাও, আর মোটাটা 8 টাকা। আর ভ্যাটের বাজার করি নবন এক পোয়া 8 আনা ছিল, 5 টাকা ছিল, হাফ কেজি নবন।
আচ্ছা।
ভ্যাটের পাতাগুলো আছে না,
হুম। ব্যাটের পাতা মানে নদীতে যেগুলো হয়।
যে ওগুলোর ভেতরে মানে খোলা নবন আনিয়ে ঢালা দিয়ে চট বিছিয়ে ফের কাগজ পাড়িয়ে ডেঙ্গা এক পোয়া 5 টাকা, তা হাফ কেজি 10 টাকা। যার যেমন সমর্থ হয়েছে সেখানে নিচ্ছি।
আজকে ইনকাম করছেন কত?
না আমি হওয়াই বাই হয়া গাড়ি সমস্যা হয়েছিল, প্রিমিয়াম নষ্ট হয়েছিল, মোটরের
হুম। আচ্ছা আচ্ছা, গাড়ি নষ্ট হয়ে গেছে।
গাড়ি নষ্ট হয়েছিল, সে ঠিক করে নিয়ে চললা না যে 50 টাকা মাস।
আচ্ছা, গাড়ি ঠিক করতে কত টাকা গেছে আজকে?
গাড়ি ঠিক করতে ওই গাড়ি ঠিক করতে 100 যায়,
100 টাকার মতো গেছে। আচ্ছা
সেটা মালিকের।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আসলে আপনি একজন সংগ্রামী মানুষ, আপনার জন্য শুভকামনা।
হুম
আপনার কথাগুলো অনেক প্রাণবন্ত এবং খুব সুন্দর, ভালো লাগছে। আমি যেহেতু এখানে আসছি একটা কাজে, বুঝছেন, যার কারণে আপনার সঙ্গে আপনাকে যখন বসে থাকতে দেখলাম তখন আপনাকে দেখে আমাকে ভালো লাগলো।
হুম
আমি কথা বললাম আপনার সঙ্গে, ভালো লাগছে আপনার। আমি আসলে মূলত আমি এখানে যে আসছি, এখানে কাজে আসছি, তো আমি সেভাবে প্রিপারেশন। আপনার গাড়িতে কত টাকা লাগছে আজকে ভালো করতে?
ওই 200 মনে কর 150 টাকা যদি কামলা মিস্ত্রি গাড়ি দিয়ে ওই নিয়ম টিনিয়ম না গাছি।
আচ্ছা, মানে 200 টাকা। আচ্ছা, আমি আজকের গাড়ি ভালো করার যে টাকাটা, এই টাকাটা আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সুবহানাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা
ভালো থাকবেন চাচা, আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন।
আচ্ছা।